চা করেছে, চাটা খেয়ে নাও।
তোমার ইয়ে করলে মাংস করলে কতটা লাগবে?
বলছে একটু গুঁড়ো লঙ্কা নিয়ে আসবে তো, শেষ হয়ে গেছে। হ্যাঁ, আর টমেটোটা দেখে যাও কতটা আনতে হবে।
মাংস আদা আছে না?
মাছও আছে অনেকটা, লঙ্কাও আছে, সব অল্প করে নিয়ে এসো।
মাংস করে নিয়ে
ও বাজার চলে গেল, আজকে শনিবার, আজকে তো বাজার হয়। আর আজকে করেছি রুটি আর ঢ্যাঁড়সের তরকারি। ঢ্যাঁড়স ছিল তাই ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাবে বলে ঢ্যাঁড়সের তরকারিটা করলাম। দেখো ঢ্যাঁড়সের তরকারিটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর এদিকে আমি মুগের ডাল সেদ্ধ করতে দিয়েছি, আজকে মুগের ডাল করব। আর দেখো সাদা তিল ভিজিয়েছি, এই তিলের বড়া করব। আমার মেয়ে আমার বর খেতে খুব ভালোবাসে, ওটা খুব উপকার জানো তো। আগে খেয়েছি, এখানে তো পাওয়া যায় না।
পেটও ঠান্ডা রাখে।
এনেছো একটু দেখাও দেখি, একটু
ভোলা আর কাটা পোনা,
বের করো। আগের মাছই তো অনেক আছে। এটা কি আছে?
কাটা পোনা
প্যাকেটটা ছিঁড়ে দাও। ওদের ওদের গিট মানে ভীষণ টাইট করে গিটটা দেওয়া থাকে। অল্প করে এনেছো তো কাটাপোনা মাছ, দেখো আগের কত আছে। হুম ঠিক আছে, প্যাকেটটা ওদিকে রাখো। আর দেখি ভোলা মাছটা কেমন পেয়েছো। প্যাকেটটাও ছিঁড়ে দাও।
তেল আছে মাংসের। এটা ইয়ে আছে হুগলিতে।
কি এনেছো? গুগলি? হ্যাঁ তো, ও এখানে তো পাওয়াই যায় না।
হ্যাঁ
যাকগে করবো আজকে।
ভোলা আছে,
দেখি ভোলা মাছের সাইজগুলো।
একটা করে খাওয়া যাবে।
আমার এই সাইজের ভোলাগুলোই ভালো লাগে, ওই বড়োগুলো অত ভালো লাগে না।
হুম,
হ্যাঁ এগুলো বেশ ভালো।
আর এটা তেল আছে মাছের।
আর মাছের তেল রাখো। তুমি কোনোদিন গুগলি খেয়েছো?
হ্যাঁ ভালো হেভি লাগে খেতে।
তাই? কে করেছিল?
ভোলা ও এক জায়গায় বিক্রি করতো, বলতে কিনে আনতো।
ও আগে আমাদেরও বাবা এনেছে, আমার বাড়িতে খেয়েছি, এখানে এসে কোনোদিন খাইনি। এনে খেতে, আর এটা খাওয়া উপকার জানো তো।
সে তো জানি উপকার, কিন্তু রান্না করতে হবে, আসল হচ্ছে রান্না করা।
হ্যাঁ রান্না করবো ভালো করে, দেখো কষিয়ে টষিয়ে ভালো করে রান্না করবো, ভালো লাগে খেতে।
তার সাথে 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 রুটি রুটি
রুটি দিয়ে খাবে না ভাত দিয়ে খাবে? রুটি।
হ্যাঁ কড়া কষা করে রান্না করতে।
এই একটা থালা দাও তো, আমি রুটিটা দিয়ে দিই।
এটা কি গো,
হুম
কষা মাংস যেরকম ভাবে হয় ওইরকম ভাবে, ওইরকম টাইপের করতে হবে।
কষা মাংস,
আচ্ছা কালকে রাত্রিরে ইয়ে আছে, মিটিং আছে, রাত্রে খাবো না, বুঝলে?
হ্যাঁ বুঝলাম। কিসে মিটিং আছে গো কালকে?
ওই বন্ধ বন্ধ বলে মিটিং আছে।
জগদ্ধাত্রী পুজো? জগদ্ধাত্রী পুজোর?
আনলে আজকে?
যা
অল্প করে এনেছো তো? আগের বাজার কিছুটা আছে, সেগুলো না আর কি হয় বলো তো, বাজারগুলো থাকলে না এত শুকনো পাকনা হয়ে গিয়ে নষ্ট হয়ে যায়, তাই না? অল্প করে আনাই ভালো।
পটল পটল আনিনি।
আনোনি?
আছে পটল আছে এগুলো।
হুম, পটল আছে। আর ঢ্যাঁড়সটা আজকে তরকারি করলাম।
কেন অল্প করে এনেছি।
ঠিক আছে।
একটা ফুলকপি, আধ কাটা বাঁধাকপি।
শাক আনোনি তো কিছু? থাক, মা আসুক। হ্যাঁ, ফুলকপি আছে দেড় খানা।
ওই মূলো মূলো এনেছি, ওর যে ওর যদি ইয়ে ইয়ে তোরা ভাজে তো ভালো তোমার মূলোর শাক।
ঠিক আছে।